আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ভিসা নিয়ে সুখবর দিল oman শ্রম মন্ত্রণালয়। এখন থেকে সকল ধরনের ভিসার ক্ষেত্রে সহজ করল oman সরকার। পূর্বের ন্যায় এখন আর ভিসার অরিজিনাল কপি বা হার্ড কপির প্রয়োজন নেই। নতুন নিয়মে ভিসার সমস্ত তথ্য ডিজিটাল সিস্টেমের ডাটাবেজ হওয়ার কারণে এখন থেকে ওমানে ভিসা নবায়ন অথবা নতুন ভিসার জন্য হার্ড কপির প্রয়োজন নেই বলে জানিয়েছেন দেশটির শ্রম মন্ত্রণালয়। রবিবার এক বিবৃতিতে শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে শ্রম মন্ত্রণালয় ও রয়্যাল oman পুলিশের কাছে সকল ডাটা লিপিবদ্ধ থাকার কারণে নতুন ভিসার আবেদনের সময় কর্মীদের ওয়ার্ক পারমিটের হার্ড কপি দেখানোর প্রয়োজন হবে না। বিবৃতিতে আরও বলা হয়, মন্ত্রণালয়কে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে রূপান্তরিত করা এবং সকল পরিষেবা আরও সহজ করার লক্ষ্যে কাজ করছে oman সরকার। এখন থেকে রয়্যাল oman পুলিশের পাসপোর্ট ও আবাসিক জেনারেল অধিদপ্তর অনলাইনের মাধ্যমে সকল কাজ সম্পন্ন করবে, যে কারণে তাদের হার্ড কপির আর প্রয়োজন পড়বে না। নতুন এই আইনের সুফল ভোগ করবেন দেশটিতে বসবাসরত সকল দেশের প্রবাসীরা। এতে করে খুব সহজে অনলাইনের মাধ্যমে ভিসা নবায়ন এবং নতুন ভিসা উঠাতে পারবেন প্রবাসীরা। নতুন এই আইনের ফলে ভিসা নবায়ন অথবা নতুন ভিসার ক্ষেত্রে অনেক ভোগান্তি কমে আসবে বলে মনে করছেন oman প্রবাসীরা। এদিকে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানের কাজের ভিসা চালুর বিষয়ে নতুন করে ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন বলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব গোলাম সরোয়ার তিনি ওমানে তিন দিন সফর শেষে বাংলাদেশে চলে গিয়েছেন। বাংলাদেশে যাওয়ার পরে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে এটা নিশ্চিত করেছেন যে ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন। তবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের কাছে চিঠি দেওয়া হয়েছে যাতে করে বাংলাদেশে সফরে আসেন। এমনকি গত তিরিশে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান যখন oman সফর করেন এবং oman সফরের ফলে ওমানের শ্রম মন্ত্রণালয় সহ ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, তখন তিনি ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানায়। এমনকি তারা বাংলাদেশে যাওয়ার জন্য সম্মতি জানায়। এজন্য যেহেতু বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার তিনি সর্বশেষ oman সফর করেছেন এবং ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ তারা আশা ব্যক্ত করেছেন চলতি জুলাই মাসের মধ্যে তারা বাংলাদেশ সফর করবেন এবং তারা নতুন করে আবারও দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলেও জানা গিয়েছে। এদিকে ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত থেকে জানানো হচ্ছে, বাংলাদেশিদের জন্য চলতি জুলাই মাসের মধ্যে কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা তারা দেখছেন। কারণ বর্তমানে ওমানের বিভিন্ন কোম্পানির নিয়োগকর্তারা এবং বিভিন্ন কোম্পানির মালিকপক্ষ বাংলাদেশি কর্মীর চাহিদা প্রেরণ করে তারা শ্রম মন্ত্রণালয়ের কাছে আবেদনও করছেন বলে ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাস থেকে জানানো হচ্ছে। কারণ বর্তমানে ওমানে বাংলাদেশি কর্মী প্রচুর চাহিদা রয়েছে। যদি ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় অতি শীঘ্রই চালু করা না হয়, তাহলে বাংলাদেশের থেকে ওমানের ক্ষতি এখন অনেকটাই বেশি হবে বলে তারা মনে করছেন। কারণ ওমানে যে সমস্ত সেক্টর বা খাতে বাংলাদেশি কর্মী আছেন, ওই সমস্ত সেক্টরে অন্যান্য দেশের কর্মীদের দিয়ে কাজ করানো যাচ্ছে না, এমনকি লাভের থেকে ক্ষতির পরিমাণই বেশি হচ্ছে। এজন্য ওমানের নিয়োগকর্তা বা ওমানের যে সকল মালিকপক্ষ আছে তারা বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য oman শ্রম মন্ত্রণালয় বরাবর চিঠিও দিয়েছেন। এজন্য বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত থেকে শুরু করে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, চলতি জুলাই মাসের মধ্যে oman শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন এবং দ্বিপাক্ষিক বৈঠকের ফলে আবারও বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ থেকে বর্তমানে ভিজিট ভিসা নিয়ে ওমানে প্রবেশ করা যাচ্ছে, অরিজিনাল কপি বা হার্ড কপির প্রয়োজন নেই। নতুন নিয়মে ভিসার সমস্ত তথ্য ডিজিটাল সিস্টেমের ডাটাবেজ হওয়ার কারণে এখন থেকে ওমানে ভিসা নবায়ন অথবা নতুন ভিসার জন্য হার্ড কপির প্রয়োজন নেই বলে জানিয়েছেন দেশটির শ্রম মন্ত্রণালয়। রবিবার এক বিবৃতিতে শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে শ্রম মন্ত্রণালয় ও রয়্যাল oman পুলিশের কাছে সকল ডাটা লিপিবদ্ধ থাকার কারণে নতুন ভিসার আবেদনের সময় কর্মীদের ওয়ার্ক পারমিটের হার্ড কপি দেখানোর প্রয়োজন হবে না। বিবৃতিতে আরও বলা হয়, মন্ত্রণালয়কে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে রূপান্তরিত করা এবং সকল পরিষেবা আরও সহজ করার লক্ষ্যে কাজ করছে oman সরকার। এখন থেকে রয়্যাল oman পুলিশের পাসপোর্ট ও আবাসিক জেনারেল অধিদপ্তর অনলাইনের মাধ্যমে সকল কাজ সম্পন্ন করবে।
যে কারণে তাদের হার্ড কপির আর প্রয়োজন পড়বে না। নতুন এই আইনের সুফল ভোগ করবেন দেশটিতে বসবাসরত সকল দেশের প্রবাসীরা। এতে করে খুব সহজে অনলাইনের মাধ্যমে ভিসা নবায়ন এবং নতুন ভিসা উঠাতে পারবেন প্রবাসীরা। নতুন এই আইনের ফলে ভিসা নবায়ন অথবা নতুন ভিসার ক্ষেত্রে অনেক ভোগান্তি কমে আসবে বলে মনে করছেন oman প্রবাসীরা। এদিকে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানের কাজের ভিসা চালুর বিষয়ে নতুন করে ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন বলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব গোলাম সরোয়ার তিনি।